আলম, রিয়ামণি, তারপরে হচ্ছে আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। এটা আমি এখন ঢাকাতে আমি নিরাপদ না, এই জন্য আমি আমার হোম টাউনে চলে যেয়ে আইনি পদক্ষেপ নিব এটার উপরে।
আচ্ছা, আপনাকে কে হুমকি দিয়েছে সে বিষয়ে একটু
রিয়ামণি দিয়েছে, তারপরে হচ্ছে হিরো আলম দিয়েছে। রিয়ামণি এতদিন যে আমার সাথে মিশেছে এটা নাটক, এটা মানুষকে দেখাইছে। এখন ওর আসল রূপটা বেরিয়ে এসেছে, আসল রূপটা বেরিয়ে এসেছে,
রিয়ামণির যে ঘটনা আমরা কয়েকদিন ধরে দেখতেছি, এটা কি নাটক কিনা?
পুরো নাটক ভাই। আমার যদি আমি যদি সামনে নাও আসতাম আপনারা বুঝতেন যে এটা নাটক। তারা একটা হাজবেন্ড যদি অসুস্থ থাকে তার ওয়াইফ অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কখনো ছবি পোস্ট দিতে পারে না। অভিনয়, সব অভিনয়
রিয়ামণি এবং হিরো আলমের মামলা যেগুলো আমরা সামনে দেখলাম,
ওগুলা জাস্ট হিরো। ও তো অনেক পুরুষের কাছে যায়, হিরো আলমের তো দশ টাকা বের করার ক্ষমতা নেই, ও কিভাবে আপনার ই করবে মামলা? এটা আটকানো, জাস্ট আটকানো, বুঝতে পেরেছেন?
আপু, কক্সবাজারে আসলে গিয়েছিলেন, আমরা দেখলাম তাকে হসপিটাল থেকে নিয়ে ঢাকায় আসতেছিলেন।
না না, কোনো ঢাকা আসেনি, বগুড়া থেকেই ডাইরেক্ট কক্সবাজার, ঢাকা এসছে করাই হয়নি।
একটা অসুস্থ মানুষকে নিয়ে
কোনো অসুস্থ না, সে আধা ঘন্টা পর সুস্থ, সে নিজের হাতে খেয়েছে। ওই যে ছবিটা দেখেছেন ওই সময় জাস্ট অভিনয়। শোনেন ভাই, অনেক ধরনের কথা বলেছি, আমাকে মেন্টালি ভাবে, আমাকে তারা ভালোবেসে মেন্টালি টর্চার করতো, বুঝতে পেরেছেন? মেন্টালি টর্চার করে আমাকে অসুস্থ করে ফেলছে। আমি অনেক ধরনের বাজে কথা বলেছি দেশবাসীর কাছে, কারণ আমি ওই ব্যবহার করা মেয়ে না। আমার বোনরা ফোন দিয়ে বলছে আমরা এই মিথিলাকে চিনতে পারছি না, আমার ভাবিরা ফোন করে বলছে এই মিথিলাকে তো আমরা চিনি না, যে মিথিলা একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতো না। আর ব্যবহার খারাপ করার জন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ ওই মেয়ে আমি না, এদের সাথে মিশে, এই রিয়ামণি রিয়ামণি হিরো আলমের সাথে মিশে আমি অনেক বাজে ব্যবহার শিখেছি।
শোনেন না, পিছনে পাইতেছে না কেউ,
আমি আবার আমার পুরনো জায়গায় আমি ফিরতে চাই। অবশ্যই আমি আগে বলতাম হিরো আলমকে ভালোবাসি, আসলে না, আমি ভুল করেছি।
আপনি তো বুম ধরছেন, আপনি একটু বামে চাপ দেন, চাপ দেন একটু বামে।
শোনেন, আমাদের তো মৌলবি দিয়ে বিয়ে হয়েছে,
হবে নাকি? আপনি বুঝেন না বলতেছেন? তাহলে তাহলে বুঝতে পারে যে ওনারা ফেম নেবে না।
ধর্ষিতা, কারণ কি সে তো আমার সাথে মহানগরে বাসা নিয়েছিল, তার বাড়িতে আমি সংসার করেছি, তাহলে কি বিয়ের প্রলোভনে ধর্ষণ না এটা?
এটা এটাকেও ধর্ষণ, এটাও ধর্ষণ। মামলা তো ভাই কোর্টে তো সবকিছু বুঝে। আমি তো আপনাকে, আমি তো মিথ্যা কথা বলিনি আপু, আমি তো বলেছি যে সে মৌলবী ডেকে মৌল বিয়ে, একটা ফেক বিয়ে করে আমাকে প্রতিনিয়ত বউ হিসাবে ধর্ষণ করেছে। আমি মামলাটা এভাবে করেছি, আমি কোনো মিথ্যা মামলা করিনি।
আচ্ছা মিথিলা আপু,
আজকে আপনি কেন সংবাদ সম্মেলন করতে এসেছেন সে বিষয়টা একটু বলুন।
এখন কেন আমি বিয়ে করব ভাই? আজকে আমি আলমকে বিয়ে করব, দুই দিন পর আমাকে সে ডিভোর্স করে দেবে। ও শাস্তি তো হতে হবে, ও আমার সাথে না, হাজারো মেয়ের সাথে এগুলো করেছে।
এটা করার অধিকার নাই তার। ভাই মাস্কটা আমার উপর ফেলে টান দেন দি। হিরো ভাই, হিরো ভাই, এ হিরো ভাই, এ হিরো ভাই,
ওর ছিল ওর অফিসে, ওর পুরনো অফিসে।
মাস্কটা আমার উপর ফেলে টান দেন দি, মাস্কটা উপর ফেলে টান দেন দি।
শেষ করি, ধন্যবাদ, thank you.
আচ্ছা মিথিলা আপু, আপনাকে তো আমরা যেটা দেখতেছি রিয়ামণি এবং হিরো আলম।
হ্যাঁ।